হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ, না না না, যান যান যান, পরে পরে পরে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আপুর নাম?
Munjia Rahman.
This is Munjia Rahman and welcome to, আপনার পেজের নাম কি জানো?
Santona Vlog.
Santona Vlog. আপনাকে সবাই বাঘমারা ব্লগ মনে করবে।
ভিডিও কেটে দিয়েছি।
আপনার face same to same, same to same.
আপুকে সবাই সাপোর্ট করে দিবেন, আপু তো অনেক কিউট।
চলেন শুরু থেকে শুরু করা যাক। আজকে হচ্ছে আমাদের প্রোগ্রাম ছিল মুক্ত মঞ্চে, মানে নোঙ্গরের সামনে। তো আমরা হচ্ছে সবাই মিলে বের হয়ে গেছি, মানে যে যার মতো। তারপরে ওখানে যে মিট করব সবার সাথে। আর আজকে হচ্ছে আমাদের ফার্স্ট টাইম ছতর আপার বোনের সাথে দেখা হয়েছে, মানে আমরা সবাই মিলে একসাথে মিট করছি আজকে ফার্স্ট টাইম ছতর আপার বোনের সাথে। তো এখানে হচ্ছে আসার পরে আমরা ফার্স্টেই হচ্ছে শ্যুট শুরু করে দিলাম, যেহেতু আমাদের হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে আর আমরা তাড়াতাড়ি শ্যুট কমপ্লিট করতে হবে। তো ফার্স্টে হচ্ছে শামীম ভাইয়া আমাকে মানে তাদের কোশ্চেনগুলো জিজ্ঞেস করছিল। ভাই এমন মানে অদ্ভুত অদ্ভুত কিছু প্রশ্ন করে, আমি যেগুলো মাথাতেই আসে না ভিডিওর সময়। আর তারপরে তো ভিডিও শেষে মানুষ আমাদেরকে পচায় ফেলে। তো তারপরে হচ্ছে এই যে আমাদের ছতরাপার বোন মন্টি, ছতরাপার সেই বোন, তো আপুর সাথে হচ্ছে ফার্স্ট টাইম মিট করে অনেক বেশি ভালো লাগলো। আপু এত বেশি মিশুক আর এত বেশি হাসি, মানে হাসে, মিষ্টি একটা মেয়ে মাশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমটা যাতে সারা জীবন অনেক ভালো থাকে, সুন্দর থাকে। তো তারপরে হচ্ছে এই যে ছতরাপার বোনের সাথে শামীম ভাই কিছু ভিডিও শুট নিচ্ছিল, আর আপু অনেক বেশি হাসি, মানে হাসে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আপু অনেক বেশি মানে হাসি হাসিই চলে যাচ্ছিল। তো তারপরে এই যে ছতরাপার বোনের সাথে হচ্ছে ভিডিও শুট চলছিল, আর আপু তো হেসে পাগল, মানে দেখতেই তো পাচ্ছেন আপনারা ভিডিওতে। মাশাল্লাহ সবাই অনেক বেশি মিষ্টি একটা মানুষ। তো তারপরে এখানে হচ্ছে জীবনের প্রথম আমার ভিডিও শ্যুটের জন্য আমি হচ্ছে ফার্স্ট টাইম কোশ্চেনের ভিডিও করছি। আর হচ্ছে আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আমি আস্তে আস্তে আপলোড দিয়ে দিব সব ভিডিওগুলো। অনেক বেশি ইন্টারেস্টিং কিছু ভিডিও আমি শ্যুট নিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে মানে অনেক সুন্দর সুন্দর কিছু প্রশ্নের শ্যুট নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আর লাইফে ফার্স্ট টাইম আমার পেজের জন্য যে আমি এভাবে শ্যুট নিব আমি কখনো কল্পনাও করিনি, বা আমার কল্পনার বাইরে ছিল। তো আজকে ফার্স্ট টাইম যেহেতু নিজের পেজের জন্য শ্যুট নিলাম, ফার্স্ট টাইম ছতরাপার বোনের সাথে আমার শ্যুটটা হয়েছে। তো মন্টি আপুর বোনটা অনেক অনেক বেশি মানে ভালো একটা মনের মানুষ, যেটা আমার কাছে ফার্স্ট টাইম মিশে বা মিট করে অনেক বেশি ভালো লেগেছে। তো আমাদের তো মানে ভিডিও শেষে আমাদের ছবি তোলা তুলি নিয়ে ব্যস্ত আমরা। আর আমার একটা অভ্যাস কি, আমি ছবি তোলা আগে দেখবো। তো আমাদের হচ্ছে আমার ফটোগ্রাফার ছিল আজকে শামীম ভাইয়া। শামীম ভাইয়া অনেক সুন্দর ছবি তুলে, thank you Shamim ভাইয়া। তো তারপরে হচ্ছে আরেকটা আপুর সাথে হচ্ছে শ্যুট চলছিল আমার, মানে আমার পেজের জন্য আমি শ্যুট করছিলাম। আর ক্যামেরার বাইরে আমরা কি কি করি বা আমাদের ভিডিওর মানে কি হয় সেগুলো আমি একটু শেয়ার করছিলাম। দেন আমাদের শ্যুট টুট শেষে আমরা হচ্ছে বাসায় ফিরছিলাম, মানে আমরা হচ্ছে আমাদের আজকের মতো আড্ডা এখানেই শেষ। আমরা অনেক বেশি এনজয় করেছি, বাট আমি সব কিছু একসাথে শেয়ার করতে পারিনি, কারণ আমরা এনজয় করার সময় এতটাও ক্যামেরা অন রাখতে পারি না। মজা করেছি, ছতর আপার বোন ছিল সাথে, অনেক অনেক বেশি ভালো লেগেছে। মন্টি আপুর বোন আসলে অনেক অনেক বেশি মিষ্টি, অনেক মিশুক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।